আল্লাহকে বেশি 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 ভয় করবেন। কেমন ভয়? বলে সাধারণ মানুষ নফসের ধোকায় পড়ে বাম হাতে পানি পান করবেন, একজন আহলে হক আলেম কখনো বাম হাতে কিছু পান করবে না, খাবে না। সাধারণ মানুষ নফসের ধোকায় পড়ে কাউকে গালি দিবেন, কিন্তু একজন আহলে হক আলেম কখনো নফসের ধোকায় পড়ে গালি দিবেন না। আহলে হক উলামা আল্লাহকে ভয় করবেন। ভয়ের মানে কি? আল ইহতিরাজ আনিল মাসিয়া। সন্তান মা বাবাকে ভয় করে, প্রমাণ হলো মা বাবার সামনে অন্যায় করে না। একটা ছাত্র শিক্ষককে ভয় করে, প্রমাণ হলো শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না। ঠিক যেই বান্দা বান্দি আমার আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা আমার আল্লাহকে ফাঁকি দিয়ে গুনাহ কখনো করবে না। হর কে দারত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রাম কাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। তো আহলে হক উলামা কিয়ামত পর্যন্ত এই জাতিকে কবরের বয়ান করবেন, জান্নাতের বয়ান করবেন, জাহান্নামের বয়ান দিবেন, পরকাল নিয়ে মানুষকে কথা বলবেন। কেন দুনিয়া নিয়ে কিছু বলবেন না? কারণ আহলে হক ওলামারা দুনিয়া বুঝে না। আন্দাজে ঠিক। পৃথিবীতে বুদ্ধি এবং জ্ঞানের গাইডের নাম কোরআনুল কারীম। পৃথিবীতে শ্রেষ্ঠ জ্ঞানের কিতাবের নাম আর বলেন না কেন? আর এই কোরআন যার কাছে আসে সে হলো পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিজীবী। আর আমগো দেশে যারা আউযুবিল্লাহ পারে না এরা বুদ্ধিজীবী। লাকুম দীনুকুম বুখারীর হাদিস বুদ্ধিজীবী, ঈদের নামাজ জানাজা বুদ্ধিজীবী। আমি বললাম আপনার জিবি কত বুদ্ধি? জিবি আছে না? মেমোরির one G B, two G B, four G B, eight G B, thirty two, sixty four. বুদ্ধিজীবীর বুদ্ধির জিবি কত?
কয় কারো কিছু ওয়ান পার্সেন্ট জিবি ছিল, মদের বোতলটাই না হ্যাং হয়ে গেছে। এই বুদ্ধিজীবীর যখন হ্যাং হয়ে যায় তখনই আলেমরে গালি দেয়, তখনই মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে। কারণ একটা আমগো দেশে মদ পান করে কেউ কি জিকির টিকির করে? বরং বউরে মা কয়া ডাকে। বানায় বললাম। আর মাঝে মাঝে বলে গোটা দেশের মালিক কিন্তু এখন আমি। বউ কয় ঘরে তো চাল নাই, কয় এটা তো বোতলের দোষ, আমার কি? পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিজীবী একমাত্র কোরআনওয়ালারা। কারা? কোরআনওয়ালারা। সারা দুনিয়ার সমস্ত জ্ঞানী যত ভাগে ভাগে আছে, যেমন দর্শন একটা জ্ঞানের রাস্তা, হেকমত, পৃথিবীর সমস্ত বিজ্ঞান একটা জ্ঞানের পথ। সমস্ত বিজ্ঞানী, দার্শনিক, ঐতিহাসিক যদি কোরআনকে অধ্যয়ন করে তাহলে বলতে বাধ্য হবে পৃথিবীর শ্রেষ্ঠ দর্শনের কিতাব কোরআন। কোরআনের মতো দর্শনের কিতাব পৃথিবীতে আর একটাও নেই। বিজ্ঞানের সুন্দর পিওর কিতাব কোরআন থেকে দামি আর একটাও নেই। ইতিহাসের কিতাব কোরআন থেকে দামি একটাও নেই। দুনিয়ার ইতিহাস যত এডিশন আছে ইতিহাস সম্বলিত, দুনিয়ার ইতিহাস আছে, দুনিয়ার আগের ইতিহাস নাই। কোরআনের মধ্যে দুনিয়ার আগের ইতিহাস আছে, দুনিয়ার পরের ইতিহাস আছে। এই কিতাব যার সিনার মধ্যে থাকবে সে হবে সৃষ্টির শ্রেষ্ঠ জ্ঞানী। কিন্তু এদেরকে বোকা বানাবার জন্য কালো চশমা লাগায় দিছে চোখের ভেতরে। কি চশমা? কালো চশমা লাগায় বলে প্যান্ডেল পুরা কালো, বাতিও কালো। বাতিও কালো না, প্যান্ডেলও কালো না, সমস্যা কোথায়? চোখের মধ্যে। এ জমিনের মধ্যে কোরআনওয়ালারা সৃষ্টির শ্রেষ্ঠ প্রিয় মানুষ। এদেরকে যারা খারাপ বলে ওদের অন্তর খারাপ। অন্তরের চিকিৎসার জন্যই কুমিল্লা টাউন হলে সিরাতুন নবী ওয়াজের আয়োজন। কলবের চিকিৎসার জন্যই পীর মাশায়েখের খানকা। মানুষের কলবের ময়লা দূর করার চিকিৎসালয় একমাত্র আহলুল্লাহ উলামায়ে কেরামের একমাত্র সংস্রব মসজিদ মাদ্রাসা আছে। এ কারণে মানুষ এখনো সভ্য আছে।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন। গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর আলোচনা হয়েছে আমাদের বর্তমান প্রেক্ষাপট নিয়ে। যদি নিয়ত করেন যে এই আমল করেই আমি লাইনে উঠবো, তা আর বয়ানের প্রয়োজন হয় না। আমি আসছি আপনাদের দোয়া নিতে, ফাঁকে আপনারা কথা শুনলে আমি কিছু কথা সামনে বলবো, উঠা বসা করলে দোয়াটা করে চলে যাব। নিজেও ক্ষতিগ্রস্ত হবেন না, অন্যের ক্ষতিও করবেন না। কত রাত মোবাইল চালাইয়া ঘুম নষ্ট করেছেন, ফেরেশতা লিখে রাখছে, হিসাব হবে আল্লাহর আদালতে। শুধু মোবাইলকে কেন্দ্র করে রাতের ঘুম নষ্ট করেছেন, স্ত্রীর হক আদায় করেননি, সন্তানের হক আদায় করার চিন্তা করেননি, হিসাব হবে আসল সময়। ওমরে ফারুক বলেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন, আসল হিসাবের আগে এখন তাড়াতাড়ি হিসাবটা মিলায় নাও। আসল হিসাবে টান দিলে সেদিন অডিট থাকবে কঠিন, ডান বাম করা যাবে না। সেদিন আল্লাহ স্পষ্ট বলে দিবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। সেদিন আর ডানে বামে তাকাবার কোনো সুযোগ হবে না। কে আপন কে পর, কোনো কথা বলার কোনো সুযোগ নাই। সব মানুষগুলো উলঙ্গ দাঁড়ানো থাকবে হাসরের মাঠে। কই বাহাদুর, কই নেতা, কই ইমাম, কই মুক্তাদি, কই পীর, কই মুরিদ, কই বক্তা, কই শ্রোতা, কই ডাক্তার, কই রোগী। বহু বক্তা তাকায় দেখবে জাহান্নামের গরম হাওয়া গায়ে লাগতেছি, কিন্তু বক্তার বয়ান শুনা বহু শ্রোতা হাসতে হাসতে জান্নাতে যাইতেছি। বহু পীর সাহেব দেখবে জাহান্নামের গরম, কিন্তু পীর সাহেবের সবক নিয়া বহু মুরিদ আমল করিয়া হাসতে হাসতে জান্নাতে যাচ্ছে। বহু ইমাম সাহেব দেখবে জাহান্নামের গরম হাওয়া লাগতেছে, কিন্তু মুসল্লিরা বয়ান শুনে ইমামের নামাজ ধইরা জান্নাতে চলে যাচ্ছে। হিসাব বড় কঠিন। রহমতের নবী বলেন, আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, কিয়ামতের ময়দানে জাহান্নামে সর্বপ্রথম তিনজন লোক ঢুকবে, পরপর তিনটা লোক সবার আগে জাহান্নামে যাবে। এর মধ্যে একজন হবে গলা কাটা শহীদ, আর একজন হবে আলেম, আর একজন হবে টাকা পয়সা দান করনেওয়ালা দানবী। দুনিয়ার সব বিবেক বলে তিনজন জান্নাতি, আল্লাহর আদালত বলবে তিনোটা বিনা হিসাবে জাহান্নামী। জিন্দেগি বড় কঠিন।
কিসের বাহাদুরি করি, অহংকারী করি কিসের উপরে? قال رسول الله صلى الله عليه وآله وسلم আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাবদেহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। বাবা জান্নাতে যাবে বহু পরে, তাবলীগওয়ালা, পীরের মুরিদ, জিকির করনেওয়ালা, পাগড়িওয়ালা, বলতে গেলে ইচ্ছা করে গুনাহ করে নাই, তারপরেও ভয়, নিজে ভালো আমল করছে, সন্তানটাকে দাড়িওয়ালা বানাতে পারে নাই। উপযুক্ত মেয়ে কলেজে পড়ে বেপর্দায়, সন্তান চাকরি করে সুদের টাকায়। কিয়ামতের দিন এই বুজুর্গ সন্তানের কারণে জাহান্নামে যাবে। সন্তান মামলা পেশ করবে আল্লাহর কাছে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ও আল্লাহ, আমারে আটকাইও না, আমার আব্বা আমারে নামাজের দাওয়াত দেয় নাই, আমার মুরব্বীরা আমাকে পর্দার বয়ান করে নাই। আব্বা যান কুমিল্লা শহরে ঘর থেকে উঠে আটটায় দোকান চলে গেছে, নয়টার সময় আম্মুকে টেলিফোন করে জিজ্ঞাসা করলো, আমার বাবা উঠছেনি, নাস্তা করছেন? কিন্তু আমার বাবা জিগায় নাই আমার সন্তান ফজর পড়ছেনি। আল্লাহ কইবে, তোর বিবেক দিছিলাম, সঠিক পথে চললি না কেন? সন্তান বলবে এটা একটা অন্যায়, একটা বিচার হবে বিবেকের। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। সন্তান বলবে, বিবেকের যদি বিচার হয় তা আমার একটা আবদার আছে। কি আবদার? রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আমার যদি ফিডা একটা দাও, আমার আব্বারে দুইটা দাও। আমার আব্বা আমাকে দাওয়াত দিল না কেন? আমার বাবা জুমার নামাজে গেছে, কোনোদিন আমারে ডাকে না, চল জুমার নামাজে যাই। বড় কঠিন। হা, এই জন্য ওলামায়ে কেরামের দোয়া করা উচিত সবার জন্য, আপনাদেরও সতর্ক হওয়া উচিত। আলেমদের বিরুদ্ধে কোনোদিন কিছু বলবেন না, কিছু লিখবেন না, আপনার অধিকার নেই লেখার। আলেম ভুল করতে পারে, এটা সত্য হাজার বার, কিন্তু আপনার ভুল ধরার অধিকার নেই।
আলেম অপরাধ করলে দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম সে বিষয়ে সমাধানের চিন্তা করবেন, না করলে রব্বে কারিমের ফয়সালা চলে আসবে। কিন্তু যে আলেম না, তার সমান না, তার অধিকার নাই তার বিরুদ্ধে কিছু বলা, কিছু লেখার। এজন্য আমি সারা বাংলাদেশে বলি, যারা ওলামায়ে কেরামের ইজ্জতকে নষ্ট করার জন্য ফেসবুকে লেখে, মিডিয়ায় বলে, এরা সবগুলো সন্তান পিতামাতার অভিশপ্ত সন্তান। একটা সন্তানও মা বাবার আদরের নয়, সবগুলোর উপরে মা বাবার অভিশাপ। কারণ মা বাবার অভিশাপ না থাকলে কোনো মানুষ আলেমের বিরোধিতা করতে পারে না ওপেনে। আল্লাহ হেদায়েত দান করুন। এজন্য দোয়া করলাম, আল্লাহ উলামায়ে কেরামের ইজ্জতকে বাড়ায় দেন। আসতে বললেন কেন? ওলামায়ে কেরাম থেকে দোয়া নিবেন, দলাদলি করবেন না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো আমি আপনাদের ধৈর্যের উপরে কিছু কথা রাখার জন্য কোরআনে হাকিমের এক আয়াত, রসুলের একটি হাদিস পড়েছি, তর্জমাটা বলে নেই। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমার একটা আদালত কায়েম হবে, কিয়ামতের আদালত। ওই দিন আমার সামনে সবাই দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়টা অন্তরে জমা করিয়া দুনিয়ার হায়াতে যারা অন্যায় থেকে নিজেরা বাঁচায় চলবা, আমি আল্লাহ ওয়াদা করলাম তার জন্য বিনা হিসাবে জান্নাত। রহমতের নবী বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, আল্লাহর নিষিদ্ধ।